প্রাচীন মিশর বললেই আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে? পিরামিড, মমি, ফারাওদের কথা, তাই না? কিন্তু এই যে এত বড় একটা সভ্যতা, এর পেছনে আসল শক্তিটা কী ছিল জানেন? সেটা ছিল একটা নদী। তবে শুধু একটা নদী না, বলা যায় এক জীবন্ত সত্তা, নীল নদ। এটা ছিল মিশরের হৃদস্পন্দন। তাদের ক্যালেন্ডার, তাদের দেবদেবী সবকিছুই তৈরি হয়েছিল এই নদীকে ঘিরে। তো চলুন একদম শুরু থেকেই শুরু করা যাক। আর শুরুটাই হবে একটা রহস্য দিয়ে। ভাবুন তো একবার, প্রাচীন বিশ্বের জন্য এটা কত বড় একটা ধাঁধা ছিল। চারদিকে শুধু শুকনো তপ্ত মরুভূমি, অথচ নীল নদ প্রতি বছর ঠিক গ্রীষ্মকালে নিয়ম করে বন্যায় উপচে পড়ত। কিন্তু কেন? ইতিহাসবিদ হেরোডোটাস পর্যন্ত এই অদ্ভুত ব্যাপারটা দেখে অবাক হয়েছিলেন। আসলে আমাদের আজকের এই আলোচনাটা একটা জার্নির মতোই। আমরা বোঝার চেষ্টা করব কিভাবে শুধু একটা নদীর এই যে প্রতি বছরের নিশ্চিত বন্যা, এই একটা ঘটনা পৃথিবীর অন্যতম সেরা এক সভ্যতাকে জন্ম দিল। মানে নীল নদ শুধু মিশরের ম্যাপ তৈরি করেনি, তৈরি করেছিল তার পুরো ভাগ্যটা। আর মিশরকে ঠিকঠাক বুঝতে হলে সবার আগে তার এই জীবনদায়িনী জলকেই বুঝতে হবে। যেমন ধরুন এই হায়ারোগ্লিফটা, এর চিহ্নটা দেখতে শুধু জলের মতো হলেও এর আসল মানে ছিল জীবন, সৃষ্টি আর উর্বরতার এক অফুরন্ত সম্ভাবনা। আচ্ছা, রহস্যের জগৎ থেকে এবার একটু বাস্তব দিকে আসা যাক। প্রশ্ন হল, নীল নদ মিশরের জন্য ঠিক কী ছিল? যদি এক কথায় বলি, সবকিছু। হ্যাঁ, আক্ষরিক অর্থে জীবনের উৎস ছিল ওই নদীটা। মিশরীয়দের ক্যালেন্ডারের সবচেয়ে জরুরি শব্দটাই ছিল এই আখেত। এর মানে হচ্ছে বন্যা। কিন্তু ভাববেন না যে এটা কোনো ধ্বংসের বন্যা। না, একদমই না। এটা ছিল আশীর্বাদ, কারণ প্রতি বছর এই বন্যার সঙ্গেই নদী বয়ে আনত উর্বর কালো পলিমাটি। কৃষকদের কাছে এটা ছিল সোনার থেকেও দামি। আর ঠিক এই পলিমাটির জোরেই মিশর হয়ে উঠেছিল প্রাচীন বিশ্বের রুটির ঝুড়ি। এখন এই বিষয়টার সবচেয়ে মজার দিকটা দেখুন। মিশরীয়দের গোটা জীবনটাই চলত নদীর ছন্দে। ওদের ক্যালেন্ডার কিন্তু সূর্য বা চাঁদের হিসাবে চলত না, চলত নদীর এই তিনটে ঋতু ধরে। কখন বন্যা আসবে, কখন বীজ বুনতে হবে আর কখন ফসল উঠবে, সব কিছু ঠিক করে দিত একা নীল নদ। বাইবেলের এই পুরনো তুলনাটা কিন্তু দারুণভাবে বুঝিয়ে দেয় যে নীল নদ কতটা নির্ভরযোগ্য ছিল। মানে একদিকে অন্য সভ্যতাগুলোকে বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো, আর অন্যদিকে মিশরীয়রা ছিল একদম নিশ্চিন্ত, কারণ তারা জানত তাদের জীবনদাতা নদীটা তাদের কখনো হতাশ করবে না। আর এই যে ভরসা, এই নিশ্চয়তাই ছিল তাদের আসল শক্তি। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? নীল নদ মিশরকে শুধু ভৌগোলিকভাবেই দুটো ভাগে ভাগ করেনি, করেছিল মানসিকভাবেও। একদিকে নদীর ধারের উর্বর কালো মাটি, যাকে ওরা বলত খেমেত, সেটা ছিল জীবন, শৃঙ্খলা আর সভ্যতার প্রতীক। আর অন্যদিকে ছিল লাল মরুভূমি, মানে দেসেরেত, যা ছিল মৃত্যু, বিশৃঙ্খলা আর অজানার ভয়।
এই ভালো মন্দ, আলো অন্ধকারের ধারণাই ছিল তাদের বিশ্ববীক্ষার একেবারেই কেন্দ্রে। এখন ভাবুন, একটা নদী যখন এতটা জীবনদায়ী আর এতটা নির্ভরযোগ্য হয়, তখন কি তাকে আর সাধারণ নদী বলে মনে হয়? হয় না। মিশরীয়দেরও মনে হয়নি। তারা এই অবিশ্বাস্য শক্তিকে ব্যাখ্যা করতে গিয়ে নদীটাকেই একটা ঐশ্বরিক সত্তা, একজন দেবতা বানিয়ে ফেলেছিল। নীলনদ কিন্তু একজন দেবতা ছিল না, ছিল অনেক দেবতার একটা মিলিত রূপ। যেমন কখনো সে ছিল সৃষ্টির আদিম জল, যার নাম নুন, আবার কখনো সে ছিল বন্যার দেবতা হাপি। এমনকি একটা বিশ্বাস ছিল যে দেবী আইসিস তার স্বামীর জন্য যে চোখের জল ফেলতেন, সেটাই নীলনদের বন্যা হয়ে পৃথিবীকে উর্বর করে তুলত। সব মিলিয়ে এটা ছিল মা আত, মানে মহাজাগতিক শৃঙ্খলারই একটা বাস্তব রূপ।
ওসাইরিসের বিখ্যাত মিথটার কথা তো অনেকেই জানেন। উর্বরতার দেবতা ওসাইরিসের মৃত্যু আর পুনর্জন্মের যে গল্প, সেটা আসলে নীল নদেরই গল্প। কিভাবে? দেখুন, নদীর জল যখন কমে যেত, সেটাকে ধরা হতো ওসাইরিসের মৃত্যু, আর বন্যার মাধ্যমে যখন নদী আবার জেগে উঠত, সেটাই ছিল ওসাইরিসের পুনরুত্থান। জীবন আর মৃত্যুর এই ধারণাটা তাদের বিশ্বাসের সঙ্গে একেবারে মিশে গিয়েছিল।
আচ্ছা, নদী যদি নিজেই একজন দেবতা হয়, তাহলে যে সেই দেবতাকে নিয়ন্ত্রণ করতে পারবে তার ক্ষমতাটা একবার ভাবুন তো। এর মানে তো চূড়ান্ত ক্ষমতা অর্জন করা। আর ঠিক এই জায়গাতেই গল্পে এন্ট্রি হয় ফারাওদের। প্রশ্নটা খুব স্বাভাবিক, তাই না? একটা ঐশ্বরিক শক্তিকে কে নিয়ন্ত্রণ করার দাবি করতে পারে? উত্তরটা ছিল সহজ, একমাত্র তিনিই পারবেন যিনি নিজেও প্রায় দেবতার সমান, অর্থাৎ ফারাও। ফারাওরা আসলে নীল নদকে বশ করেই নিজেদের ঈশ্বর সমতুল্য ক্ষমতা প্রমাণ করতেন। তারা যে শুধু চাষের জন্য খাল কাটতেন তা নয়, পিরামিড বানানোর জন্য যে বিশাল বিশাল পাথর, সেগুলো পরিবহনের জন্য তারা নদীর গতিপথকে নিয়ন্ত্রণ করতেন। ভাবা যায়? বাইবেলের ইজেকিয়েলের বইয়ে ফারাওয়ের মুখ দিয়ে একটা কথা বলানো হয়েছে, আমার নীল নদ আমারই, আমি এটা নিজের জন্য তৈরি করেছি। চিন্তা করুন একবার, এখানে ফারাও নিজেকে শুধু নদীর মালিক বলছেন না, বলছেন তিনি এর সৃষ্টা। এর চেয়ে বড় রাজনৈতিক আর ঐশ্বরিক ক্ষমতার দম্ভ আর কি হতে পারে? তবে নীল নদের প্রভাব কিন্তু শুধু মিশরের মধ্যেই থেমে থাকেনি। বিশেষ করে টলেমাইক যুগে এসে এই নদীর শক্তি আর বিশ্বাস দুটোই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ছড়িয়ে পড়েছিল। এই অসাধারণ মোজাইকটার দিকে একবার দেখুন। নীল নদের সবচেয়ে বড় উপহার কী ছিল? শস্য। আর এই শস্যই ছিল ভূমধ্যসাগরীয় অঞ্চলে মিশরের ভূরাজনৈতিক ক্ষমতার মূল অস্ত্র। আলেকজান্ড্রিয়ার বন্দর থেকে যে জাহাজগুলো বেরোত, সেগুলো কিন্তু শুধু খাবার বয়ে নিয়ে যেত না, বয়ে নিয়ে যেত মিশরের প্রভাব আর ক্ষমতা।
কিন্তু মিশর শুধু শস্যই রপ্তানি করত না, এর চেয়েও গুরুত্বপূর্ণ একটা জিনিস তারা রপ্তানি করত, আর সেটা হলো একটা ধারণা, একটা বিশ্বাস।
নীল নদের যে পবিত্রতার ধারণাটা, সেটাও তার নাবিক আর পুরোহিতদের সাথে সাথে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আর এর একটা চমৎকার প্রমাণ আছে। এই ছবিটা দেখুন। এটা ইতালির পোম্পেই শহরে দেবী আইসিসের একটা মন্দিরের ফ্লোর প্ল্যান। আর এখানকার এই তারকা চিহ্ন দেওয়া অদ্ভুত জিনিসটা কি জানেন? এটা একটা নাইলোমিটার, মানে নীল নদের জল মাপার যন্ত্র, ইতালির পোম্পেইতে। ব্যাপারটা অদ্ভুত না? ইতালির একটা মন্দিরে মিশরের নদী মাপার যন্ত্রের কি দরকার? পম্পেইয়ে চাষবাসের সঙ্গে তো আর নীল নদের কোনো সম্পর্ক নেই, তাহলে কেন থাকবে এটা? কারণটা হলো, ওই নাইলোমিটারটা কৃষিকাজের জন্য ছিল না। ওটা ছিল একটা প্রতীক, একটা রিচুয়াল। এর মাধ্যমে শত শত মাইল দূরে বসেও আইসিস আর সেরাপিসের উপাসকরা নিজেদেরকে সেই পবিত্র জীবনদায়ী নদীর সাথে যুক্ত অনুভব করতে পারতেন। মানে নীল নদের আধ্যাত্মিক শক্তি এতটাই বেশি ছিল যে তা দেশের সীমানাও ছাড়িয়ে গিয়েছিল। সেই প্রাচীনকালে হেরোডটাসের বিস্ময় থেকে শুরু, আর ১৯ শতকের অভিযাত্রী জন হ্যানিং স্পিকের এই শ্রদ্ধাবোধ। দেখুন, হাজার হাজার বছর পেরিয়ে গেলেও নীল নদ মানুষকে ঠিক একইভাবে মুগ্ধ করে চলেছে, ভাবিয়ে চলেছে। তাহলে সবশেষে এসে এই প্রশ্নটা নিয়ে ভাবা যাক। নীল নদের এই গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন কোনো সংস্কৃতির একেবারে কেন্দ্রে থাকা জীবনদায়ী শক্তিটা, তার নিজের নদী, বদলে যায় বা নিয়ন্ত্রিত হতে শুরু করে, তখন সেই সংস্কৃতির কি হয়? সেই সভ্যতা কি তার আত্মাকে ধরে রাখতে পারে? এই প্রশ্নটাই হয়তো নীল নদের কাছ থেকে আমাদের সবচেয়ে বড় শিক্ষা।